নমস্কার, Sonali's_Roof_Garden আপনাকে স্বাগত। পদ্মের বীজ থেকে পদ্ম গাছ কি করে তৈরি করতে হয়, ভালো পদ্মের বীজ কি করে চিনব, বীজ অঙ্কুরিত হওয়ার পর কিভাবে তার যত্ন নেব, সবই আছে এই ভিডিওতে। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। আমি আমার ছাদ বাগান থেকেই বীজ সংগ্রহ করব। এখানে নানান রঙের ফুল ফুটেছে এবং নানান ফুলের নানান রকম বীজ আমি উঠিয়েছি। কিছু কাঁচা বীজ আর পাকা বীজ আছে। পাকা বীজগুলোই আমি গাছ লাগানোর জন্য ব্যবহার করব। কাঁচা বীজগুলো আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি কাঁচা বীজগুলো মাঝে মাঝে খেয়ে থাকি। ওপরের খোসাটা হালকা করে ফেলে দিলেই ভেতরের অংশটা খাওয়া যায়। খেতে অনেকটা বাদাম বা পানি ফলের মতো লাগে। পুষ্টিগুণে ভরপুর এই পদ্মের বীজ। গাছে থেকেই শুকিয়ে যাওয়া পদ্মের বীজগুলোই আমি গাছ তৈরি করতে ব্যবহার করব। পদ্ম বীজে হাত দিলে বোঝা যাবে যে অংশটা মসৃণ সেই অংশটাই ঘষতে হবে, আর যেদিকে উঁচু সেই অংশটা ঘষা যাবে না। সমান দিকটা থেকেই পদ্ম গাছের অঙ্কুর বার হয়। আমি এখানে একটা পরিষ্কার কাচের গ্লাস নিয়েছি, এর মধ্যে পরিষ্কার জল দিয়ে দিচ্ছি। এবার বীজটাকে আমি চেক করে নেব। যে বীজগুলো ডুবে যাবে সেগুলো খুবই ভালো বীজ, আর যেগুলো ভেসে থাকবে সেগুলো কম পুষ্ট বীজ। যদিও আমি সব কটা বীজই ঘষে গাছ তৈরির জন্য দেখাবো, এটাই প্রমাণস্বরূপ যে কোন বীজটা ভালো গাছ হয় আর কোন বীজে খারাপ গাছ হয়। যে দিকটা বীজের সমান সেই দিকটাই ঘষতে হবে, উঁচু দিকটা ঘষা যাবে না। উঁচু দিক ঘষে ফেললে অঙ্কুর বার হবে না, তাই সমান দিকটা আস্তে করে ছাড়িয়ে দিলে সহজেই অঙ্কুরিত হতে পারবে। অতিরিক্ত ঘষা যাবে না, দেখতে হবে যতক্ষণ না বীজ থেকে সাদা অংশ উঁকি মারছে ততক্ষণ ঘষতে হবে। আমি এখানে ছাদের মেঝেতে ঘষে নিচ্ছি, জায়গাটা বেশ খসখসে। আপনারা ইচ্ছে করলে খসখসে পাথরের উপরেও রেখে ঘষে নিতে পারেন। ভেতরে সাদা অংশটা একটু দেখা গেলেই হবে, তাহলেই এখান থেকে অঙ্কুরোদ্গম হতে পারবে। আমি এভাবেই সবকটা বীজ ঘষে নেব। অতিরিক্ত ঘষে ফেললে ভেতরে যে সাদা অংশটা, যেটা আমি কাঁচা একটা বীজ ছুলে দেখিয়েছিলাম, সেই অংশটা কিন্তু অতিরিক্ত ঘষার জন্য নষ্ট হয়ে যাবে। এতে অঙ্কুরোদ্গম হওয়ার আগেই বীজটা পচে যেতে পারে। তাই খুব সাবধানে উপরের কালো অংশটাই ঘষে ভেতরে সাদা অংশ দেখা মাত্রই ঘষা বন্ধ করতে হবে।
এই যে বেশ সাদা অংশটা উকি মেরেছে, আমি আর বেশি ঘষলাম না। এবার আমি এই বীজগুলোকে জলে ভিজিয়ে দেব। যে দুটো বীজ জলে ভাসছিল সেগুলো এবার জলে দিয়ে দেখা যাক। জলে দেওয়ার পর দেখা গেল একটা বীজ ডুবেছে আর একটা বীজ এটাও দিয়ে দেখি, এটা কিন্তু জলের উপরে ভাসছে। এবার বীজ থেকে অঙ্কুরোদ্গম হয় কিনা সেটাই আপনাদের দেখাবো। মার্চ থেকে শুরু করে অগস্ট পর্যন্ত বীজ অঙ্কুরিত করার ভালো সময়। ফিরে এসেছি 3 দিন পর। 3 দিন পর দেখা যাচ্ছে দুটো বীজ খুব ভালোভাবে অঙ্কুরিত হয়েছে আর দুটো বীজ সামান্য অঙ্কুরিত হয়েছে। প্রতিদিন সকাল আর বিকেলে জল পাল্টাতে হবে। যে বীজটা জলে ভাসছিল সেও জলে ভিজে ভারী হয়ে জলে ডুবে যাওয়ার পর ছোটোভাবে অঙ্কুরিত হয়েছে। পদ্মবীজ অঙ্কুরিত হওয়ার জন্য ঘরের মধ্যে রেখেই আমি অঙ্কুরিত করেছি, যেখানে হালকা আলো আসে কিন্তু ডাইরেক্ট সূর্যের আলো পড়ে না, সেই স্থানেই এই গ্লাস রাখতে হবে। 5 দিন পর অঙ্কুরগুলো দেখা যাচ্ছে বেশ অনেকটা লম্বা হয়ে গেছে, গ্লাসের বাইরে উকি মারছে। এই কারণে গ্লাসে আমি আর রাখছি না। আমি এখানে একটা শালুকের গামলায় এই বীজগুলোকে ভাসিয়ে দেব। পরিষ্কার গামলার জলেই ভাসিয়ে রাখা যায়, আপনারা ইচ্ছে করলে পরিষ্কার গামলাতেও ভাসিয়ে রাখতে পারেন। যতক্ষণ পর্যন্ত না বীজের গোড়া থেকে শিকড় বার হয়, শিকড় বার হলেই এই পদ্ম বীজ মাটিতে পটিং করে দেওয়া যাবে। মোটামুটি 10 দিনের মধ্যেই ভালোভাবে শিকড় বার হয়ে যায় আর পাতাও মেলতে শুরু করে। গামলায় এ কারণে ভাসিয়ে রাখছি যাতে এখানে পাতাগুলো ভালোভাবে মেলতে পারে আর ভালোভাবে শিকড়টাও বার হতে পারে, যেহেতু আমি 10 দিনের জন্য বাড়ি থাকবো না। ফিরে এসেছি 10 দিন পর। 10 দিন পর দেখা যাচ্ছে যে পদ্মের বীজগুলো আমি রেখে গেছিলাম সেগুলো থেকে বেশ গুচ্ছাকারে শিকড় বার হয়েছে, এমনকি রানারও বেরিয়ে গেছে। পাতাগুলো একটু হলদে হলদে হয়ে গেছে। 10 দিনের মধ্যেই পটিং করতে পারলে ভালো হতো, সেখানে আমার বীজের বয়স 15 দিন হয়ে গেছে। আমি এখান থেকে যেটা ভালো বীজ অঙ্কুরিত হয়েছে সেই গাছটাই বেছে নেব। এখান থেকে দেখা যাচ্ছে যে ও রানার ছেড়ে দিয়ে রানারটা মাটির মধ্যে গেঁথে গেছে। খুব সাবধানেই টেনে ওকে বার করে নিতে হবে। বার করে নিয়েছি। এই সাদা অংশটা মাটির তলায় গেঁথে গেছিলো। এবার ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এটাকেই পটিং করে দেখিয়ে দেব। মাটি আমি আগের থেকেই রেডি করে রেখেছিলাম। এবার সেই মাটিতেই আমি গাছটা বসাবো। অ্যাজোলা দিয়ে রেখেছিলাম যাতে জলটা পরিষ্কার থাকে। অ্যাজোলাগুলো একটু কমিয়ে নিতে হবে।
অ্যাজোলা জলের উপরে দেওয়া থাকলে মশা ডিম পাড়তে পারে না, সেই কারণেই জলটাকে আমি সবসময় ঢেকে রাখতে পছন্দ করি। মাটিটা আগে থেকে রেডি করা ছিল বলে এই গাছটা বসাতে আমার এখন সুবিধে হবে। শিকড়টাকে মাটির নিচে সামান্যই একটু গুজে দিতে হবে। মাটিটা সরিয়ে গুচ্ছাকারে যে শিকড়গুলো বেরিয়েছে তারপর একটু মাটি চাপা দিলাম। আর যে রানারটা মাটির তলায় গেঁথে গেছিলো সেই রানারটাকে হালকাভাবে মাটির সঙ্গে ছুঁয়ে রাখতে হবে। আমি আপাতত এই পদ্ম গাছটাকে এই গামলাতেই রাখবো। এবার গামলাটাকে জল দিয়ে ভরে দিতে হবে যাতে পাতাগুলো খুব ভালোভাবে গামলার মধ্যে ভাসতে পারে। এই অ্যাজোলাগুলো পরে গামলাটাকে পুরো ঢেকে দেবে, তাতে মশা ডিম পাড়তে পারবে না, আমাদের গামলা সুরক্ষিত থাকবে। ফিরে এসেছি 2 মাস পর। বীজ থেকে গাছ করলে কখনো 1 মাস, 2 মাস বা 2 বছরও লেগে যেতে পারে, তাই ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে হবে। এখন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন, তাহলে আমার যত নতুন ভিডিও তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।